অভিনেত্রী SHOHINI SARKAR এবং সঙ্গীত শিল্পী শোভন গঙ্গোপাধ্যায়ের প্রেমের গুঞ্জন বহুদিন ধরেই। তবে শুধু গুঞ্জন তা নয়, তারা যে সত্যি সম্পর্কে রয়েছেন এমনটা মনে করেন তাদের ঘনিষ্ঠরাও। এবার জল্পনা বাগদানকে কেন্দ্র করে। সোহিনী শোভন নিজেরা আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি ঠিকই, আড়ালে রাখলেও সম্পর্ক যে রয়েছে তা বেশ বোঝা গিয়েছে এতদিনে। কিছুদিন আগে দুজনে মিলে ঘুরে এসেছেন বরফের দেশ সুইডেন থেকে। একসঙ্গে ছবি পোস্ট না করলেও যে জায়গায় দাঁড়িয়ে ক্যামেরাবন্দি হয়েছেন দুজনে সেটা একই। ফলে দুয়ে দুয়ে চার করতে খুব বেশি অসুবিধা হয়নি কারোরই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন শোভন। ভিডিওটিতে শিল্পীর বাম হাতের অনামিকায় একটি আংটি দেখা যাচ্ছে। এতেই প্রশ্ন তোলা হচ্ছে, তাহলে কি সোহিনীর সঙ্গে বাগদান সেরে ফেললেন শোভন? বরফে ঢাকা পাহাড়ে শোভন গলা ছেড়ে গাইছেন শোর সিনেমার সেই বিখ্যাত গান এক প্যার কা নগমা হে।
जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
আর এই ভিডিওয় প্রকাশ্যে আসার পর অনেকের মনেই একটি প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে, ক্যামেরার পিছনে কে? শোভনের আঙুলে আংটি দেখে অনেকেরই জল্পনা দুজনে বোধহয় সম্পর্কের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গিয়েছেন। সেটা আদৌ কতটা সত্যি সেটা অবশ্য জানা যায়নি। তবে এবার কিন্তু ভিডিওটি শোভন গঙ্গোপাধ্যায় সমাজ মাধ্যম থেকে মুছে ফেলেননি। উল্লেখ্য, গত বছর থেকেই সোহিনী শোভনের প্রেম নিয়ে নানা খবর শোনা যাচ্ছে। শোভন মাঝে মধ্যেই সোহিনীর সঙ্গে তার ছবি পোস্টও করেন। কিছুক্ষণ পর তা আবার সেটা সমাজ মাধ্যম থেকে ডিলিটও করে দেন। বেশ কয়েকবার এমন হয়েছে। তবে সোহিনী তার Instagram স্টোরিতে শোভন এবং তার ছবি দিয়েছিলেন। সমাজ মাধ্যমে দুজনের ছবি থাক আর না থাক, তাদের প্রেম যে বেশ গাঢ় হচ্ছে তা কিন্তু স্পষ্ট।